আর তুমি আমাকে তো বলেছিলে যে কানের পড়া ছেড়ে দাও, আর কানের পড়া সেদিন করে দিয়েছে, কানের পড়ে নিয়ে।
যাক আলহামদুলিল্লাহ। খুব
Hi guys, welcome back to my channel. তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছে আমি কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আমি শফিকদের বাড়ি যাবো আজকে। তো আমি আর যাবো, অর্জুন যাবে আর একটা বন্ধু যাবে। অর্জুন আসছে, ফোন করেছিলাম, ও এখানে আসছে, ও জন্য অপেক্ষা করছি, ও আসলেই একসাথে বেরোবো, ঠিক আছে?
তো গাইজ ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আমি আর অর্জুন ভাই, তোমরা তো দেখতেই পাচ্ছ।
তো রাস্তায় কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো।
তো চলো তোমাদের সাথে সব শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো গাইজ আমরা আওয়াল সিদ্দির থেকে টেকারে উঠে বসে আছি, টেকার ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি নৈহাটিতে ডাইরেক্ট। নৈহাটিতে গিয়ে সবকিছু তোমাদেরকে দেখাবো, যে ট্রেনে উঠবো সবকিছু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
তো গাইজ আমাদের অবস্থা দেখো, আমাদের টাইম কাটছে না বলে কে কত কালো কে কত ফর্সা দেখা হচ্ছে।
চলো।
তো গাইজ ফাইনালি আমরা নৈহাটিতে চলে এসেছি, টিকিট কাটা হয়ে গেছে, আমাদের ট্রেন এখন আসবে, একটা বন্ধু আছে ওই ট্রেনে।
এই যে টিকিট কাটা হয়ে গেছে, ঠিক আছে? আমরা যাচ্ছি কোথায় নিশ্চিত তোমরা বুঝতেই পেরেছো থাম্বনেল আর টাইটেল দেখে। শফিকদের বাড়িতে যাচ্ছি আমরা, আর এই সেলিমও এসেছে। শফিকদের বাড়িতে গিয়ে তোমাদের সবকিছু দেখাবো, ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি
প্রচুর প্রচুর গরম গাইজ এখানে। আর
ওই জন্যই তো একটু ছামা ছামা জায়গায় দাঁড়িয়ে আছি আমরা।
তো গাইজ আমাদের অবস্থা দেখো, ট্রেনের মধ্যে এত ভিড়, অর্জুনদার অবস্থা দেখো।
তো চলো ট্রেনটা আসলে তোমাদের তোমাদেরকে সবকিছু দেখাবো।
গাইজ আমরা এখন রেজিনগর স্টেশনে চলে এসেছি, এই বন্ধুটা আছে এখানে, আর ওইদিকে অর্জুন দা। তো এই
তো গাইস ফাইনালি আমরা রেডি রেজিনগর স্টেশনে চলে এসেছি। এখান থেকে যাবো শফিকদের বাড়িতে, তোমাদের সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। হচ্ছে দুটো মুখ, মোনাফেকের আরবি ভাষা, মোনাফেকটা হচ্ছে আরবি ভাষা। আর শফিক আরেকটা লাস্ট রিকোয়েস্ট তোমাকে করব, আমি তোমার ভিডিওতেও বলেছি, তুমি একটা ভিডিওতে ইমরান ভাইয়ের মানে চ্যানেলে ভিডিওতে বলেছিলে যে আমার ভীষণ স্বপ্ন, বিরাট একটা স্বপ্ন যে আমি মুভিতে কাজ করব, ফিল্মে কাজ করব, বলেছিলে না?
হুম। হুম। হ্যাঁ,
তো আমি তোমাকে ভিডিওতে বলেছিলাম, আবার বলছি, কিন্তু এই দুনিয়াটা ভাই না দুদিনের, আর আখেরাতটা চিরকালের।
এটা আমি একটু বলছি।
আমার কথাটা শেষ করতে দাও, তারপর তুমি বলবে।
হ্যাঁ হ্যাঁ।
আখেরাতটা হচ্ছে চিরকালের, তো দুদিনের দুনিয়া সেটা মানে কাল কালকেও মরে যেতে পারি, এর আমাদের জীবনের কোনো গ্যারান্টি নেই। আর চিরকাল মানে হচ্ছে ওর ওখানে কোনো মরণ নেই, সারা জীবন বেঁচে থাকবো চিরকাল, ওখানে কোনো মরণ নেই।
হুম।
তাহলে সেই জীবনটা সেই জীবনটার জন্য তো একটু বেশি ভাবা দরকার দুনিয়ার তুলনায়।
হ্যাঁ হ্যাঁ
তো তোমাকে আমি এই রিকোয়েস্টটাই করব যে তুমি দুনিয়া দুনিয়ায় চলতে গেলে দুনিয়া নিয়েও ভাবতে হয়, ভাবতে হয় না, কিন্তু আখেরাতটা নিয়েও একটু ভাবা দরকার।
হ্যাঁ অবশ্যই। আর তুমি আমাকে তো বলেছিলে যে কানের পড়া ছেড়ে দাও, আর কানের পড়া সেদিন করে দিয়েছে কানের।
যাক আলহামদুলিল্লাহ।
তো গাইজ ফাইনালি তোমরা দেখলে শফিকের সাথে তো দেখা হয়েই গেল। তারপরে আমরা কিছুক্ষণ গল্প টল্প করে তো শফিক চলে গেল। শফিক চলে যাওয়ার পরে আমরা ওখানে কিছুক্ষণ থেকে আমরাও চলে এসেছিলাম। তো আমার ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখনকার মতো টাটা।